ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। 14ই মার্চ শুক্রবার দিন পবিত্র দোল পূর্ণিমার দিন। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিকে বলা হয়েছে দোল পূর্ণিমা। ফাল্গুন মাসের দোল পূর্ণিমা তিথিতে আপনাদের বাড়ির তুলসী তলায় পুঁতে দিন এই একটি জিনিস। ঘরের সমস্ত বাস্তুদোষ যদি থেকে থাকে তা নির্মূল হবে চিরতরে। প্রচুর অর্থ সমাগম হবে আপনাদের সংসারে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবারে ভরে উঠবে সুখ, শান্তি আর সমৃদ্ধিতে। এই দোল পূর্ণিমা তিথিতে কি কর্ম করা শুভ আর কি কর্ম করা একদমই উচিত নয়, এরই পাশাপাশি শাস্ত্রে বর্ণিত হয়েছে এই দোল পূর্ণিমা তিথির ব্রত কথা, ব্রত মাহাত্ম্য। খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আমাদের আজকের এই ভিডিওটি, আপনাদের প্রত্যেকের জানা অতি আবশ্যক। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদা চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন না প্রত্যেকে কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে জেনে নিই। ভিডিওটি যদি দেখে আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রী রাধাকৃষ্ণের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে বা এই প্রথমবার ভিডিও দেখছেন তবে বিনীত অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। অবশ্যই একজন সনাতনী বোনকে সাপোর্ট করবেন আমি আশা করছি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। আপনারা এই দোল পূর্ণিমা তিথিতে রাধাকৃষ্ণের পূজা তো করবেনই, এরই পাশাপাশি লক্ষ্মী এবং নারায়ণ দেবের পূজা অর্চনা আপনাদেরকে করতে হবে। এরই সঙ্গে তুলসী তলায় কোন বিশেষ জিনিসটি যা পুঁতে দিলে আপনার বাড়ি থেকে সমস্ত রকম বাস্তুদোষ দূরীভূত হবে। সনাতনী হিন্দুদের প্রতিটি বাড়িতেই একটি করে তুলসী গাছ থাকে। বাড়িতে তুলসী গাছ রাখা বাড়ির বাস্তুর জন্য অত্যন্ত ভালো এবং বাড়ির পরিবারের প্রতিটি সদস্য স্বাস্থ্যের জন্য অত্যন্ত শুভ এই তুলসী বৃক্ষ। তুলসী বৃক্ষের মধ্য দিয়ে যে বাতাস আমাদের গৃহে প্রবেশ করে সেই বাতাস অত্যন্ত শুদ্ধ ও পবিত্রময়। গৃহে যদি কোনো অশুভ শক্তি বা নেতিবাচকতা থাকে তুলসী বৃক্ষ সেটিকে দূর করে। তাই প্রত্যেকের বাড়িতেই একটি তুলসী গাছ থাকা উচিত এবং যে গৃহে তুলসী গাছের স্বাস্থ্য সুন্দর এবং সজীব থাকে, বুঝে নেবেন আপনি সেই গৃহে কোনো রকম বাস্তুদোষ নেই। বাড়িতে শুধু তুলসী বৃক্ষ রাখলেই হবে না, তুলসী বৃক্ষের প্রতিদিন নিত্য পরিচর্যা করতে হবে। প্রত্যহ স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী গাছে জল অর্পণ করা, অর্থাৎ স্নান সেবা অর্পণ করা আমাদের প্রধান কাজ হওয়া উচিত এবং বাসি কাপড় পরে কখনোই তুলসী গাছে হাত দেওয়া উচিত নয়। তুলসী বৃক্ষ গৃহে থাকলে কিছু কিছু নিয়মবিধি প্রত্যেকের মেনে চলাই উচিত, নইলে ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান নারায়ণ দেব এবং মা লক্ষ্মীর আশীর্বাদ থেকে আপনারা বঞ্চিত হবেন। তুলসী গাছে প্রতিদিনই জল অর্পণ করতে হয়, স্নান সেবা অর্পণ করতে হয়। তুলসী মহারানীকে প্রত্যহ সন্ধ্যাবেলায় প্রদীপ ধূপকাঠি অবশ্যই প্রজ্বলিত করে দিতে হয়। যে গৃহে তুলসী গাছের পরিচর্যা করা হয় এবং যে গৃহে তুলসী বৃক্ষ সবুজ এবং সতেজ থাকে, সেই গৃহে সদা সর্বদাই মা লক্ষ্মী দেবী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদ কৃপা থাকে। এই তুলসী তলায় একটি বিশেষ কাজ আমাদের করতে হবে। দোল পূর্ণিমা তিথি একটি অত্যন্ত পবিত্রময় তিথি। পবিত্রময় এই দিনটি প্রতিটি পূর্ণিমারই আলাদা আলাদা গুরুত্ব ও বিশেষ মাহাত্ম্য রয়েছে সনাতন হিন্দু ধর্মে। পূর্ণিমা তিথিতে সমস্ত ধরনের শুভকর্ম করা যায়। এই দোল পূর্ণিমার দিনে আপনি বেলা করে পর্যন্ত ঘুমাবেন না। যে কোনো শুভতম দিনেই যদি আপনি পারেন তাহলে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, আর যদি তা সম্ভব না হয় তাহলে প্রত্যুষে মানে সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। বলা হয়েছে যে ব্যক্তি সূর্যোদয়ের পরে ঘুম থেকে ওঠে তার ভাগ্য সূর্যের উদয়ও কখনো হয় না। তাই সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন আপনারা এবং শয্যা ত্যাগ করে সূর্যোদয় দেখুন। আপনার বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, বাসি কাজকর্ম সেরে নেবেন, বাসি ঘর ভালোভাবে ঝাড়ু দিয়ে নেবেন, তারপর ঘর ভালোভাবে মুছে নেবেন। যাদের মাটির ঘর তারা লেপে দিবেন। ঘর পরিষ্কার হয়ে গেলে ঘরে গঙ্গা জলের ছিটা দিয়ে নেবেন। যদি সম্ভব হয় তবে আপনি কোনো পবিত্র নদীতে গিয়ে স্নান সেরে নেবেন। যে কোনো পূর্ণিমা তিথিতে পবিত্র নদীতে স্নান করলে আরও অধিক পুণ্যফল অর্জন করা যায় এবং জীবনের সমস্ত বিপদ আপদগুলো দূরীভূত হয় এবং জীবন ভরে ওঠে সুখ শান্তি সমৃদ্ধিতে। তাই নদীতে স্নান করতে পারলে পুণ্য অর্জন তো অবশ্যই হবেই হবে, কিন্তু সবার পক্ষে তো আর সম্ভব হয় না পূর্ণ নদীতে গিয়ে স্নান করা। সেক্ষেত্রে আপনি আপনার বাড়িতে স্নানের জলে কয়েক ফোঁটা গঙ্গা জল আর তুলসী পত্র মিশ্রিত করে শুদ্ধ স্নান করে নেবেন, অথবা মাথায় গঙ্গা জলের ছিটা দিতে ভুলবেন না এবং বাড়ির সর্ব জায়গায় গঙ্গা জলের ছিটা দিয়ে নেবেন। বাড়ির যে মূল দরজা সেখানে এক ঘটি জল অবশ্যই ঢেলে দিবেন। প্রথম দিকেই বলেছি এই দোল পূর্ণিমা তিথিতে রাধাকৃষ্ণ, মা লক্ষ্মী ও নারায়ণের বিশেষ পূজা অর্চনা করা হয়। প্রতি গৃহস্থ বাড়িতেই এই দিনে বিশেষভাবে মা লক্ষ্মী দেবী ও নারায়ণ পূজা হয়ে থাকে। যেহেতু এটা ফাল্গুন মাস, বিশেষ পুণ্যের মাস, তো আসুন আমরা একটু জেনে নিই এই ফাল্গুন মাসের গুরুত্ব সম্পর্কে। এই ফাল্গুন মাসে ভগবান শ্রীকৃষ্ণের তিনটি রূপের পূজা করার বিধান রয়েছে: শিশুরূপ, যুবরূপ এবং গুরু কৃষ্ণরূপ। শাস্ত্রে বলা হয়েছে, ফাল্গুন মাসে যে ব্যক্তি সত্য হৃদয়ে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করেন তার সমস্ত ইচ্ছা পূরণ হয়। যারা সন্তানের সুখ পেতে চান তাদের জন্য এই মাসে বালগোপালের পূজা অত্যন্ত ফলপ্রসূ প্রমাণিত হয়। সুখী বিবাহিত জীবনের জন্য এই ফাল্গুন মাসে কৃষ্ণের যুবরূপের পূজা অর্চনা করা উচিত। একই সাথে গুরুরূপে শ্রীকৃষ্ণের পূজা করলে মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়। পবিত্র এই ফাল্গুন মাসে কিছু জিনিস দান করা অত্যন্তই শুভ বলে মনে করা হয়। এই মাসে পোশাক, সরিষার তেল, খাঁটি ঘি, শস্য, মৌসুমি ফল ইত্যাদি দান করা অত্যন্তই উপকারী বলে মনে করা হয়। বলা হয় যে এই জিনিস দান করলে অক্ষয় পুণ্য লাভ করা হয়, অর্থাৎ দানের ফলে যে পুণ্য অর্জিত হয় তা কখনো ক্ষয় হয় না, অক্ষয় হয়ে থাকে জীবনে। ফাল্গুন মাসে চন্দ্রদেবের পূজা করলে জন্মকুণ্ডলীর চন্দ্র দোষও দূর হয়ে যায়। তবে ফাল্গুনী পূর্ণিমা তথা দোল পূর্ণিমাকে বিশেষ মনে করা হয়। এই দিনেই হোলিকা দহন হয়। এই দিন রাক্ষস রাজা হিরণ্যকশিপুর বোন হোলিকার হাত থেকে নিজের ভক্ত প্রহ্লাদকে রক্ষা করেন ভগবান স্বয়ং বিষ্ণু নৃসিংহ মূর্তিতে। এটি অসত্যের উপর সত্যের জয়ের দিন। ফাল্গুন পূর্ণিমা বা দোল পূর্ণিমায় এ দিনে বিষ্ণুর ব্রত করা উচিত। সকালে স্নান করে বিষ্ণুর ধ্যান করুন। উপবাস করে হোলিকা দহনের পূজা করা হয় এই দিনে। ঘুটের মেলা, রলি, গুড় গোটা অন্ন, গুজিয়া, গম অর্পণ করা হয় হোলিকার আগুনে। এরপর হোলিকার আগুনকে প্রদক্ষিণ করার নিয়ম রীতি প্রচলিত আছে। হোলিকা দহনের সময় রাহুর দুষ্প্রভাব বৃদ্ধি পায়। পৌরাণিক কাহিনী অনুযায়ী শিবকে বিবাহ করতে চেয়েছিলেন পার্বতী, কিন্তু নিজের তপস্যায় মগ্ন ছিলেন শিব। এদিকে পার্বতী ক্রমাগত শিবের তপস্যা ভঙ্গের চেষ্টা করেন। পার্বতীর প্রচেষ্টা দেখে অন্যান্য দেবী দেবতার আগ্রহে কামদেব শিবের উপর ফুলের বাণ নিক্ষেপ করেন, যার ফলে মহাদেবের তপস্যা ভেঙে যায়। সেই সময় শিব রেগে গিয়ে তৃতীয় নেত্রের আগুনে কামদেবকে ভস্ম করে দেন। এর ফলে দেবতারা হতাশ হয়ে যান ও শুভ গ্রহের প্রভাব কমে যায়। তখন রাহু ও কেতুর উগ্র প্রভাব বৃদ্ধি পায়। শিব যেদিন কামদেবকে ভস্ম করেন সেদিন থেকেই হলাকষ্টের সূচনা হয়। এরপর কামদেবের স্ত্রী রতি শিবের পূজা করে তাকে প্রসন্ন করেন এবং সত্যি ঘটনা জানান। তখন শিব কামদেবকে কৃষ্ণের পুত্ররূপে জন্মগ্রহণ করার আশীর্বাদ দেন। রাহুর উগ্র প্রভাব কমানোর জন্য দোল পূর্ণিমার দিনে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। এই দিন নিশীতকালে শিব ও রাহুর মন্ত্র জপ করুন, এর ফলে সুফল লাভ করতে পারবেন। রাহুর বীজ মন্ত্রটি হল ওম ভ্রাম ভ্রীম ভ্রং স রাহবে নম। এর পরবর্তী হচ্ছে মৌলি সপ্ত ধান্য দান করলে রাহুর দোষ থেকে মুক্তি পাওয়া সম্ভব। পায়রা বা অন্য পাখিকে বাজরা খাওয়ান এই দিনে। দোল পূর্ণিমার সকালে স্নান করার পর 108 বার রাহুর মন্ত্র ওম রাং রাহবে নম জপ করুন। জলে কালো তিল দিয়ে শিবলিঙ্গে নিবেদন করলে রাহু শান্ত হয়। পূর্ণিমার দিনে চন্দ্রদেবতার পূজা করা অত্যন্ত শুভ ও সৌভাগ্য বলে মনে করা হয়। যদি কারোর জন্মকুণ্ডলিতে চন্দ্রের দোষ ত্রুটি থাকে তাহলে সব সময় কোনো না কোনো ধরনের মানসিক সমস্যা ঘিরেই থাকে, তাহলে তা থেকে মুক্তি পেতে হোলির দিনে অর্থাৎ দোলের দিনে রাতে দুধের সঙ্গে চিনি যোগ করে চন্দ্রদেবতাকে অর্ঘ্য নিবেদন করতে হবে। বিশ্বাস করা হয় ব্যক্তির ঘরে সুখ শান্তি বজায় থাকে। এর পরবর্তী হচ্ছে বাড়ির কোনো সদস্যর উপর যদি বারবার কুনজর পড়ে বা নিজেও প্রায়ই ষড়যন্ত্রের শিকার হন, তাহলে তা এড়াতে হোলির রাতে গোবরের ঘুঁটে দিয়ে প্রতিকার পালন করতে পারেন। বিশ্বাস করা হয় হোলিকা দহনের ঘুঁটে দিয়ে সাজানোর পর 7 বার ঘুরে হোলিকার আগুন রাখা দরকার, তাতে সারা বছর চোখের সমস্যা দূর হয় এবং নজর দোষও কেটে যায় সেই ব্যক্তির উপর থেকে। যে কোনো পূর্ণিমা তিথিতে শ্রীবিষ্ণু ও ধনদেবী লক্ষ্মী দেবীর পূজা অর্চনা করা হয়। এই অবস্থায় ফাল্গুন মাসের পূর্ণিমার দিনে দেবী লক্ষ্মীর কাছ থেকে কাঙ্ক্ষিত আশীর্বাদ পেতে একটি শুকনো নারকেলে চিনির গুঁড়ো রেখে জ্বলন্ত হোলিকায় রেখে 7 বার প্রদক্ষিণ করুন। বিশ্বাস করা হয় এই প্রতিকার মেনে চললে আর্থিক সমস্যা দূর হয়। হোলিতে শুধু ভগবান বিষ্ণুর অবতার নরসিংহের পূজা করা হয় তা কিন্তু নয়, রুদ্র অবতার হনুমানের পূজা করাও অত্যন্ত শুভ। বিশ্বাস করা হয় যে ব্যক্তি ফাল্গুন পূর্ণিমায় হনুমানজিকে মিষ্টি পান নিবেদন করে 7 বার হনুমান চালিসা পাঠ করা উচিত এই দিনে। হনুমানজির কৃপা হলে জীবনের সব বড় ইচ্ছা চোখের পলকে মিটে যায়। এর পরবর্তী হচ্ছে জীবনে অর্থকষ্টের সমস্যা থাকলে বা লাখো চেষ্টার পরেও জীবনে ঋণ শোধ করতে না পারলে তা থেকে অবশ্যই মুক্তি পেতে হোলিকার দহনের রাতে কর্পূর নিবেদন করতে পারেন। এই প্রতিকারের মাধ্যমে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় দ্রুত। এছাড়া শুকনো গোলাপ পাতা কর্পূরে পুড়িয়ে সারা ঘরে একবার ঘুরিয়ে নিন, তাতে অশুভ শক্তি হোলিকার ভস্মে ছাই হয়ে যাবে। বৈষ্ণবদের মতে ভগবান শ্রীকৃষ্ণ আবির দিয়ে রাধারানী এবং অন্যান্য গোপিনীদের সঙ্গে রং খেলায় মেতেছিলেন দ্বাপর যুগে, সেখান থেকেই দোলযাত্রা শুরু। এছাড়া 1486 সালে 18ই ফেব্রুয়ারি দোল পূর্ণিমার তিথিতে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের জন্ম উৎসবকে কেন্দ্র করে এই দিনে মহা উৎসব যা দোল উৎসব পালিত হয়। তাই অনেকেই এই দোল পূর্ণিমাকে গৌর পূর্ণিমা বলে থাকেন। তাই সনাতন হিন্দু ধর্মে দোল পূর্ণিমা তিথির বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। প্রতি বছর ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে দোল উৎসব পালিত হয়। 2025-এর দোল পূর্ণিমা তিথি পড়েছে ইংরাজির 14ই মার্চ 2025 এবং বাংলার 29শে ফাল্গুন 1431 শুক্রবার দিন। দোল পূর্ণিমা তিথি শুরু 13ই মার্চ 2025 এবং বাংলার 28শে ফাল্গুন 1431 বৃহস্পতিবার দিন। এই দিন সকাল 10টা 22 মিনিট থেকে শুরু হয় এই দোল পূর্ণিমা তিথি এবং এই দোল পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 14ই মার্চ 2025 এবং বাংলার 29শে ফাল্গুন 1431 শুক্রবার দিন সকাল 11টা 34 মিনিটে। অতএব উদয়া তিথি অনুসারে আপনাদেরকে দোল পূর্ণিমা বা দোল উৎসব পালন করতে হবে 10ই মার্চ 2025 শুক্রবার দিন। হোলিকা দহন বা ন্যাড়া পোড়ার শুভ সময়টি হচ্ছে 13ই মার্চ 2025 বৃহস্পতিবার দিন সন্ধ্যা 7টা 15 মিনিটে। দোল পূর্ণিমা তিথি যেহেতু 13ই মার্চ বৃহস্পতিবার দিন সকাল 10টা 22 মিনিট থেকে পরের দিন অর্থাৎ শুক্রবার দিন সকাল 11টা 34 মিনিট পর্যন্ত থাকবে। তাই সত্যনারায়ণের পুজোর সময় রয়েছে 13ই মার্চ 2025 বৃহস্পতিবার সন্ধ্যা 5টা 39 মিনিট থেকে সন্ধ্যা 7টা 15 মিনিটের। গঙ্গা স্নানের শুভ সময় হচ্ছে বৃহস্পতিবার সকাল 6টা 2 মিনিট থেকে সকাল 11টা 40 মিনিট পর্যন্ত। গঙ্গা স্নানের অত্যন্ত শুভ সময় হচ্ছে এটি। এই দোল পূর্ণিমার দিনেই পড়েছে চন্দ্রগ্রহণের ছায়া। 2025 সালে বছরের প্রথম চন্দ্রগ্রহণ ইংরাজি 14ই মার্চ 2025 এবং 29শে ফাল্গুন 1431 শুক্রবার দিন সকাল 11টা 58 মিনিটে এবং শেষ হচ্ছে শুক্রবার দুপুর 2টা বেজে 19 মিনিটে। এই চন্দ্রগ্রহণ যেহেতু সকালবেলাতে লাগছে, ভারত বা বাংলাদেশে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে না, মানে অদৃশ্য, এবং এই চন্দ্রগ্রহণের কোনো কুপ্রভাব থাকছে না এই দিনে। তাই 2025-এ দোল পূর্ণিমা আপনারা সকলেই পালন করতে পারবেন, কারণ যেহেতু চন্দ্রগ্রহণ দৃশ্যমান নয়। 2025 অর্থাৎ এই বছরে দোল পূর্ণিমা পালন করতে কোনো অসুবিধা নেই আপনাদের। প্রত্যেকেই আনন্দের সাথে এই দোল উৎসবটি পালন করতে পারবেন। এই দোল উৎসব অর্থাৎ বসন্ত উৎসব দোল পূর্ণিমা আপনারা পালন করুন প্রত্যেকেই এই দিনে। দোল পূর্ণিমা তিথি পালন করলে ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা লাভ করতে পারবেন আপনারা। দোল পূর্ণিমার দিনে আপনি আপনার ঠাকুরের সিংহাসন বা আলাদা আসন পেতেই হোক না কেন মা লক্ষ্মী ও নারায়ণের চিত্রপট বা মূর্তি রেখে পূজা অর্চনা অবশ্যই করবেন। আর যদি আপনার গৃহে মা লক্ষ্মীর বা নারায়ণ ঠাকুরের মূর্তি থাকে তবে তাদের অভিষেক করবেন সাথে গঙ্গাজল মিশ্রিত করে, এবং যদি চিত্রপট থাকে তবে সেটি ভালোভাবে পরিষ্কার করে নেবেন, অর্থাৎ গঙ্গাজল দিয়ে মুছে নেবেন। তারপর একটি নতুন আসন পেতে দেবেন, মা লক্ষ্মী ও নারায়ণকে ভক্তির সহিত বসাবেন সেই আসনে। প্রদীপ ধূপকাঠি ইত্যাদি জ্বালিয়ে দিবেন তাদের সম্মুখে। আপনার সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে মা লক্ষ্মী দেবী এবং নারায়ণ ঠাকুরের পূজা অর্চনা করে নেবেন এই দিনে। সেই দিন পূজা অর্চনা সম্পূর্ণ না করা পর্যন্ত অবশ্যই আপনারা উপবাস থাকার চেষ্টা করবেন। মা লক্ষ্মী এবং নারায়ণ ঠাকুরের সামনে অবশ্যই দুটি পান নিবেদন করবেন। সেই পানগুলো যেন নিখুঁত হয়, সেরা কাটা না হয়, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। আপনি পানগুলোতে চন্দনের ফোঁটা লাগিয়ে দেবেন এবং তারপরে কিছু মঙ্গল দ্রব্য সামগ্রী মা লক্ষ্মী এবং নারায়ণের সামনে নিবেদন করবেন। মঙ্গলময় সামগ্রী নিবেদন করা অত্যন্তই শুভ, যেমন একটি হলুদের ছড়া বা গাঁট, যা মা লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয়, অথবা আপনি লক্ষ্মী কড়িও নিবেদন করতে পারেন, সুপারি নিবেদন করতে পারেন, গোমতী চক্র, পদ্মবীজ এবং অক্ষত মানে আতপ চাউল নিবেদন করতে পারেন মা লক্ষ্মী দেবীকে। এই সমস্ত কিছুই হচ্ছে ভগবান নারায়ণ ও মা লক্ষ্মীর অতি মঙ্গলময় দ্রব্য। এই সমস্ত কিছুই লক্ষ্মী দেবী ও নারায়ণের সামনে নিবেদন করবেন এবং তারপরে আপনারা নৈবেদ্য সাজিয়ে দেবেন। আপনার সাধ্যমতো ফল ও মিষ্টি এই সমস্ত সাজিয়ে পুজো করতে পারেন। তবে যদি পারেন নিজের হাতে তাদের প্রসন্ন করতে ভোগ বানাতে পারেন, সেই ভোগও নিবেদন করতে পারেন। নারায়ণ দেবের জন্য যে প্রসাদ তৈরি করবেন তাতে অবশ্যই তুলসী পত্র কিন্তু দেবেন, কারণ তুলসী পত্র ছাড়া নারায়ণ কখনো ভোগ গ্রহণ করেন না, অবশ্যই এটা মনে রাখবেন। আর যেহেতু এটা হচ্ছে দোল পূর্ণিমা, তাই ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে অবশ্যই আবির নিবেদন করবেন। এরই পাশাপাশি লক্ষ্মী নারায়ণকেও অবশ্যই আপনি আবির দিবেন এবং সেই প্রসাদই নিজে ব্যবহার করবেন এবং অন্যান্যদেরকেও অবশ্যই এই আবির লাগাবেন। আপনার বাড়িতে যদি নারায়ণ ঠাকুরের কোনো মূর্তি বা বিগ্রহ না থাকে, তাহলে একটি পান এবং সুপারি আর একটি হরিতকি রেখে তাতে নারায়ণ ঠাকুরকে আহ্বান জানিয়ে তাকে স্মরণ করে তবে মা লক্ষ্মীর পূজা অর্চনা করবেন। আপনারা নিজেদের সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে যেমনটা আমি বলেছি তেমনই পূজা অর্চনা করে নেবেন। মনে রাখবেন, মনের যে ভক্তিভাব সেটাই কিন্তু আসল। তারপর আপনারা আরতি করবেন। এই দোল পূর্ণিমার দিনে রাধা গোবিন্দ এবং মা লক্ষ্মীর আসনের সামনে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন এবং তারপরে আপনারা ঠাকুরঘর থেকে বের হয়ে যাবেন। অল্প কিছুক্ষণ পরে এসে যা আপনি ভোগ নিবেদন করেছেন সেই সমস্ত তুলে নেবেন এবং সেই প্রসাদ গ্রহণ করবেন। ঠিক সেই সময়ে আপনারা মা লক্ষ্মী এবং নারায়ণ ঠাকুরের সামনে যে মঙ্গল দ্রব্য সামগ্রী আপনারা নিবেদন করেছিলেন সেইগুলি তুলে নেবেন। একটি হলুদ রঙের নতুন কাপড়ের টুকরো নেবেন, তার মধ্যে সেই সমস্ত মঙ্গলময় সামগ্রীগুলো রেখে খুব ভালোভাবে তাতে একটি গিঁট বেঁধে নেবেন এবং তারপরে এই মঙ্গলময় সামগ্রীর পুটুলিটা নিয়ে চলে আসবেন আপনার বাড়ির তুলসী তলায়। এই কাজটি আপনাদের করতে হবে সূর্যাস্তের আগে, অর্থাৎ সূর্য ডুবার আগে। মনে রাখবেন, সূর্যাস্তের পর তুলসী গাছে হাত দেওয়া উচিত নয়, তাই এই কাজটি আপনাদের করতে হবে সূর্য ডুবার আগে। আপনি সকালে তো পুজো দিয়ে নিলেন, কিছুক্ষণ পরে মঙ্গল সামগ্রীগুলো মা লক্ষ্মী দেবী এবং নারায়ণ ঠাকুরের চরণের কাছ থেকে তুলে নিলেন এবং সেটি নিয়ে তারপরে আপনি আপনার তুলসী গাছের তলায় চলে আসবেন, অর্থাৎ তুলসী গাছের কাছে চলে আসবেন। তার আগে তুলসী গাছে অবশ্যই জল নিবেদন করতে হবে আপনাকে এবং প্রদীপ ধূপধুনো অবশ্যই তুলসী মহারানীকে আপনি দেখাবেন। তারপরে তুলসী মহারানীকে ভক্তি ভরে একটি প্রণাম করবেন এবং মঙ্গল সামগ্রীগুলো আপনার মাথায় ঠেকাবেন, আপনার বাড়ির প্রতিটি সদস্যর মাথায় ঠেকাবেন এবং তারপরে তুলসী গাছের মাটির তলায় এটি রেখে দেবেন। আপনি যদি ছাদে বা বেলকনিতে তুলসী গাছ রেখে থাকেন তাহলে আপনি সেখানেও এটি রাখতে পারেন। যদি আপনার বাড়ির উঠানের মাঝখানে তুলসী গাছ আছে বা তুলসী মঞ্চ আছে তবে আপনি সেখানেও এটি রাখতে পারেন। ঠিক তুলসী বৃক্ষের গোড়ায় একটু মাটির গর্ত মতো খুঁড়ে তারপর ভিতরে আপনি এই সমস্ত মঙ্গল দ্রব্য অর্থাৎ মঙ্গল সামগ্রীগুলো মানে এই পুটুলিটা আপনি রেখে দিবেন। তুলসী গাছ যেখানে সেটি অত্যন্তই পবিত্র স্থান, অবশ্যই মনে রাখবেন, কারণ সমস্ত তীর্থধাম সেখানে অবস্থিত। তুলসী গাছে এই দোল পূর্ণিমার দিনে আপনি হলুদের ধাগাও বাঁধতে পারেন। একটি হলুদ রঙের ধাগা বা সুতো নারায়ণ ঠাকুরের চরণে নিবেদন করবেন। সেই মৌলি ধাগাটি চন্দন দিয়ে নেবেন, তারপর ঠাকুরকে নিবেদন করবেন। এরপরে সেই ধাগাটি আপনি তুলসী গাছে বেঁধে দিবেন। বাড়িতে তুলসী বৃক্ষ রাখা অত্যন্তই শুভ। এই তুলসী গাছের যে বাতাস আমাদের গৃহে প্রবেশ করে ঘরের ভেতরে যা কিছু অশুভ থাকে সমস্ত কিছুকেই দূর করে, অর্থাৎ দূরীভূত করে এই তুলসী বৃক্ষ। তাই তুলসী বৃক্ষের সঠিক পরিচর্যা করুন এবং এই জিনিসগুলো অবশ্যই তুলসী মহারানী সদা সর্বদাই আমাদের পরিবারকে রক্ষা করবেন। তুলসী বৃক্ষের স্থান সর্ব গাছের থেকে অনেক ঊর্ধ্বে, তাই তুলসী গাছের সমান কোনো গাছ রাখবেন না। আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে একটি তুলসী মঞ্চ বানিয়ে সেখানেই তুলসী গাছ রাখবেন। যদি আপনি বাসাবাড়ি অর্থাৎ ফ্ল্যাটে থাকেন তবে পূর্ব দিকে তুলসী গাছ রাখতে পারেন। তবে তুলসী গাছের আশেপাশে সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। অবশ্যই মনে রাখবেন, তুলসী গাছের আশেপাশে জুতা, চপ্পল, ঝাড়ু বা ক্যাকটাস মানে কাঁটা জাতীয় কোনো গাছ না থাকে। এর ফলে কি হয়, তুলসী বৃক্ষের যে শুভ প্রভাব, সেই শুভ প্রভাব থেকে আপনি বঞ্চিত হবেন। তুলসী গাছে যেন প্রতিদিন সূর্যের পর্যাপ্ত আলো পায় সেদিকে খেয়াল রাখবেন এবং প্রতিদিন জল নিবেদন করবেন। আর অবশ্যই সন্ধ্যাবেলায় ধূপ প্রদীপ জ্বালিয়ে দিবেন তুলসী মহারানীর সামনে। অবশ্যই মানলে উপকার আপনারই হবে, ভগবান শ্রীকৃষ্ণ, রাধারানী এবং লক্ষ্মী নারায়ণের কৃপায়। গৃহস্থ বাড়িতে এমন কিছু নিয়ম রীতি থাকে যা প্রতিদিন পালনীয়। তুলসী গাছের পরিচর্যা তেমনই প্রতিদিন করতে হবে। যে বাড়িতে তুলসী বৃক্ষ সবুজ এবং সতেজ থাকে, নারায়ণ ঠাকুর ও মা লক্ষ্মী সেই বাড়িতে সদা সর্বদাই আনন্দে বাস করেন। কোনো ব্যক্তির প্রতি যদি একবার তারা প্রসন্ন হন, সেই বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধির অভাব হবে না। তাই বাড়িতে তুলসী বৃক্ষকে অবশ্যই আপনি যত্ন করবেন, অবহেলা করবেন না একদমই। আমি আর একবারও বলতেছি, আজকের এই কথাগুলো আপনারা একটুও অবহেলা করবেন না, হেলায় উড়িয়ে দিবেন না।
অবশ্যই মনোযোগের সহিত আপনারা ভিডিওটি শ্রবণ করুন। যে কোনো পূর্ণিমা তিথিতেই ভক্তেরা বিশেষ কৃপা লাভের জন্য সত্যনারায়ণের পূজা অর্চনা করেন। সত্যনারায়ণ ব্রত পালন করার জন্য অবশ্যই খুব সকালে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় আপনাকে পরিধান করতে হবে। ভগবান সত্যনারায়ণকে উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসে পূজা করতে হবে। এরপর উপাসনার জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন করুন। তার সাথে গঙ্গাজল ছিটিয়ে পবিত্র করে নিন। তারপর একটি চৌকি সেখানে রেখে দিন। সেই চৌকির উপরে একটি হলুদ রঙের কাপড় বিছিয়ে রাখুন। সেই হলুদ কাপড়ের উপরে ভগবান সত্যনারায়ণের মূর্তি বা ছবি প্রতিষ্ঠা করতে পারেন। এরপর চৌকির আশপাশে ফুল দিয়ে আপনার মনের মতো করে সাজিয়ে তুলুন। তারপর চন্দন ও হলুদের তিলক লাগান এবং ফুলের মালা অর্পণ করুন। চৌকির সামনে জলে ভরা একটি কলসি রাখুন আর একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। পূজার জন্য পঞ্চামৃত তৈরি করুন। এটিকে পূজার সবচেয়ে গুরুত্বতম প্রসাদ হিসেবে বিবেচনা করা হয় পঞ্চামৃত। তারপর ধীরে ধীরে দূর্বাঘাস, তুলসী পাতা, পৈতা, নৈবেদ্য, ফল, মিষ্টি, সুগন্ধি, আতর ইত্যাদি ভগবানকে নিবেদন করুন একে একে। সত্যনারায়ণ ব্রত কথা পাঠ করতে পারেন এবং শুনতেও পারেন। তারপর যজ্ঞ করুন যদি সম্ভব হয়। পূজার পর ভগবানের আরতি করুন এবং পঞ্চামৃত প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করুন। আর এই দিনে অথবা এই উপবাস রাখার আগে দিন বা পরের দিন পর্যন্ত শুধুমাত্র সাত্ত্বিক খাবার খান, মানে নিরামিষ খাবার খান। যে ভক্তেরা পূর্ণিমা তিথিতে সত্যনারায়ণ ব্রত পালন করে পূজা অর্চনা করে থাকেন তাদের জীবনের সকল দুঃখ কষ্ট দূর হয়ে যায় এবং মনের সকল বাসনা পূর্ণ হয়। এছাড়া উপবাস রেখে ব্রত পালন করার সাথে সাথে এই শুভ দিনে বিষ্ণুর সহস্র নাম জপ করতে পারেন। এটি জীবনের সমস্ত ধরনের সমস্যা থেকে মুক্তি দেবে আপনাকে। সত্যনারায়ণ পুজো করার ক্ষেত্রে কোনো নির্দিষ্ট তিথি নক্ষত্রের বাধা নেই। যে কেউ প্রদোষকালে এই ব্রত পালন করতে পারেন। নারী পুরুষ কুমার কুমারী সকলেই এই ব্রত পালন করতে পারেন। পূর্ণিমা অথবা সংক্রান্তির দিন এই সত্যনারায়ণ ব্রত পালন করা হয়। এই পূজা করার জন্য যে পূজার থালা অথবা পাত্রের নৈবেদ্য রাখা হবে তা প্রথমেই তেঁতুল দিয়ে পরিষ্কার করে রাখার নিয়ম রয়েছে। অবশ্যই আপনি তেঁতুল দিয়ে এই পাত্রটি পরিষ্কার করে নেবেন। পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় নৈবেদ্য রাখা প্রয়োজন। সকালে উপবাস করে তবেই এই পূজার নৈবেদ্য সাজাবার অনুমতি পাওয়া যায়। পূজার উপকরণগুলো সাজাবার সময় মনে রাখবেন নীল কাপড় পরিধান করা যাবে না, এতে কিন্তু গৃহে অমঙ্গল হতে পারে। সত্যনারায়ণের পাশাপাশি দেবী লক্ষ্মী ঠাকুরের জন্যও নৈবেদ্য সাজাতে হবে আপনাকে। প্রসাদ তৈরির পরিমাণ অনুযায়ী আপনি উপকরণের পরিমাণ বাড়াতে বা কমাতে পারেন। প্রসাদ তৈরি করতে লাগবে গমের আটা, আখের গুড় অথবা চিনি, সুজি, পরিমাণ মতো কলা, বাতাসা, কিছুটা নারকেল কোড়া ও কাঁচা দুধ, এগুলি দিয়ে আপনি প্রসাদ বানাতে পারেন। এছাড়াও এর মধ্যে 1 চামচ ঘি ও ফলের টুকরো মিশিয়ে দেওয়া হয়। সঙ্গে মেশাতে পারেন কাজু বাদাম, কিশমিশ ও আমসত্ত্ব।
এই দোল পূর্ণিমার দিনে স্নান সেরে ভগবান শ্রীকৃষ্ণের চরণে আবির লাগাবেন। বাড়িতে যদি গোপাল ঠাকুর থাকে তাহলে গোপাল ঠাকুরকে আবির লাগাবেন এবং এরপরে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করুন। কলিযুগের যুগধর্ম হরেকৃষ্ণ মহামন্ত্র অবশ্যই জপ করবেন। এতে ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন এবং আপনাদের জীবন সংসারে সুখ শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এই দোল পূর্ণিমার শুভ দিনে বাড়িঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। এই দিনে বাড়িঘর দুয়ার কখনোই অপরিষ্কার অপরিচ্ছন্ন করে রাখতে নেই। শাস্ত্র অনুসারে প্রতি পবিত্র পুণ্যদিনে ঐশ্বরিক বা শুভশক্তি গৃহে আগমন ঘটে। তাই এই দিনে বাড়িঘর সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। আগের দিনেই কিন্তু রাখবেন, কখনোই নোংরা অথবা অপরিষ্কার রাখবেন না। এতে গৃহে মা লক্ষ্মী প্রবেশ করেন না। তাই এই দিনে বাড়িঘর দুয়ার অবশ্যই ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন আপনারা। এই দোল পূর্ণিমার দিনে আপনারা ভুল করেও আমিষ জাতীয় কোনো খাবার খাবেন না। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল, ঢেঁড়স, পুঁইশাক, মাসকলাই ভুল করেও আপনারা মুখে তুলবেন না। যদি আপনারা এই দিনে এই সমস্ত খাবার খান, সংসারে চরম দারিদ্রতা নেমে আসবে। মা লক্ষ্মী দেবী রুষ্ট হবেন আপনার প্রতি, ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন থাকবেন না আপনার প্রতি। যদি আপনি উপবাস রেখে রাধা গোবিন্দের লক্ষ্মীনারায়ণের পূজা অর্চনা করতে পারেন, এতে কিন্তু আপনি অতি উত্তম ফল লাভ করতে পারবেন। আর যদি কোনো কারণে আপনি উপবাস নাও থাকতে পারেন, তবে নিরামিষ খাবার খাবেন। ভুলেও কিন্তু আপনারা আমিষ খাবার গ্রহণ করবেন না এই দিনে। এই দোল পূর্ণিমার দিনে আপনার বাড়িতে যদি গরিব দুঃখী অসহায় মানুষ আসে অথবা ভিখারি আসে, তাহলে তাকে কখনোই অপমান করে তাড়িয়ে দিবেন না। আপনার সাধ্য সামর্থ্য অনুযায়ী অবশ্যই তাকে কিছু না কিছু দান করবেন। মনে রাখবেন, পুণ্যতিথিতে দান করা অত্যন্তই কিন্তু শুভ। আর পুণ্যতিথিতে দান করলে তা অক্ষয় হয়ে থাকে। ভগবান প্রতিটা ভক্তকে পরীক্ষা করেন। বলা যায় কি, এই দোল পূর্ণিমা তিথিতেই ভগবান আসছেন আপনাকে ছদ্মবেশে পরীক্ষা করতে। তাই কখন কে কোন রূপে আসে সেটা তো বলা যায় না। তাই কখনো কাউকে অপমান করবেন না, বিশেষ করে এই শুভতম দিনগুলিতে। আর অপমান করা কিন্তু কখনোই উচিত নয়। কোনো জীবজন্তু পশু পাখিদের আঘাত করবেন না, পারলে তাদের খাবার খেতে দিন, এতে আপনি পূর্ণ ফল প্রাপ্ত করতে পারবেন। দোল পূর্ণিমার পবিত্র দিনে ভুলেও কোনো গুরুজনদের অপমান করবেন না, কোনো নারীদেরকে অসম্মান করবেন না। শুধু যে শুভতম দিনগুলো তা কিন্তু নয়, কখনোই কিন্তু গুরুজন বা নারীদের অপমান করতে নেই। এতে চরম অমঙ্গল লেগেই থাকে। কারোর মনে আঘাত দিয়ে মনে রাখবেন কখনো ভালো থাকা যায় না। এই দোল পূর্ণিমা বা হোলিতে আপনি লাড্ডু গোপালকে লাল রঙের, সবুজ ও গোলাপি রঙের আবির লাগাতে পারেন। এই রঙের আবির লাগানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে কৃষ্ণকে এই তিনটি রঙের সুগন্ধি আবির অর্পণ করলে বাড়ির সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। মনে রাখবেন, লাল, সবুজ ও গোলাপি রঙের আবির। তাই হোলির দিনে এই সব রং লাড্ডু গোপালকে নিবেদন করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধা গোবিন্দকে আপনি অবশ্যই নিবেদন করতে পারেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। আশা করছি আপনারা একটুকু হলেও উপকৃত হয়েছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয় অথবা আপনার ইষ্টদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন, আর অবশ্যই একজন সনাতনী বোনকে সাপোর্ট করবেন আশা রাখছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আপনাদের সাথে আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে।